হ্যালো বাইকার্স, ২ হাজার টাকার বাজেটে হাফ ফেস ভালো মানের একটা হেলমেট চাচ্ছেন, সো সেই হেলমেটটা হতে পারে YOHE। এই যে আমার হাতে দেখতে পারতেছেন, ইউহির প্রচুর পরিমাণে এখানে হেলমেট আছে। এখানে সার্টিফাইড, ইসি সার্টিফাইড হেলমেট আছে, আবার এখানে আপনার সানভাইজার সহ হাফ ফেস হেলমেট আছে। সো আমি এখন যেখানে আছি এটা হইতেছে ইউহির মেন হেড অফিস, যেটা হইতেছে ঢাকা মগবাজার অবস্থিত। আর আপনারা এখান থেকে বাংলাদেশে যে কোনো জায়গায় হইতেছে হোলসেল বা পাইকারিতে হেলমেটগুলো নিতে পারবেন। আর যারা হইতেছে রিটেলে নিতে যাচ্ছেন, অনেকে বলতে পারবেন আমি রিটেল এখান থেকে নিতে পারবো কিনা। এখান থেকে রিটেলে নিতে পারবেন না। রিটেল নিতে হলে স্ক্রিনে দেখবেন নাম্বার দেওয়া আছে বা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, তাদের সাথে কন্ট্যাক্ট করলে আপনি বাংলাদেশের যে থানায় বা যে জেলায় থাকেন না কেন, তারা আপনাকে ইনফরমেশন দিয়ে দিবে যে ইউহির মূল ডিলার পয়েন্টটা আপনার পাশে কোথায় আছে, ওইখান থেকে আপনি কালেক্ট করতে পারবেন, কোনো প্যারা নাই। সো এখন আমরা হেলমেট নিয়ে ডিটেলস আলোচনা করব যে আসলে আপনি ইউহির হাফ ফেস হেলমেটগুলো কেন কিনবেন। সো প্রথমে তো বলি, এগুলো যে গ্রাফিক্সগুলো, এগুলো গ্রাফিক্সগুলো কিন্তু খুবই সুন্দর। দেখেন ইউহির যে হেলমেটগুলোর হাফ ফেস হেলমেটগুলো যে গ্রাফিক্স করছে, বাংলাদেশের আদার্সের যে হাফ ফেস হেলমেটগুলো আছে ওগুলো গ্রাফিক্স কিন্তু এতটা সুন্দর না। আর এখানে প্রচুর প্রচুর ভেরিয়েশন আছে, যেটা আমি মনে করি আদার্স হাফ ফেস হেলমেটের এত ভেরিয়েশন নাই বা এত গ্রাফিক্স বা মডেলও নাই। প্রথমে বলি হইতেছে শেলটা নিয়ে, এটা হইতেছে এবিএস শেল, ভালো একটা শেল করা হয়েছে। সেই সাথে যদি আসি হইতেছে এটার এই যে ভাইজারটা, যেটা খুবই ইম্পর্টেন্ট, এটা হইতেছে পলিকার্বন ভাইজার, সেই সাথে হইতেছে লাইট স্মোকি। এই লাইট স্মোকি ভাইজারটার ব্যাপারটা হইতেছে আপনারা যখন রাতে রাইড করবেন, আপনার অপোজিটে যে গাড়িগুলো আছে, যে আলোটা আসে আমাদের চোখে লাগে, এটা সেই আলো থেকে আপনাকে বাঁচাবে। আরেকটা জিনিস হইতেছে, যখন আমরা এই যে শীত চলে আসতেছে, রাতে রাইড করি, কুয়াশায় ঘোলা হয়ে যায় বা মুখের একটা হামে ঘোলা হয়ে যায়, এই ভাইজারটা সেই ঘোলাটা হতে দেয় না। সো এটা আপনি খুবই সুন্দরভাবে রাইড করতে পারবেন। প্যাডিং কোয়ালিটিতে আসি, প্যাডিং কোয়ালিটি হইতেছে দেখেন ওয়াশেবল, আপনি চাইলে খুলে ওয়াশ করতে পারবেন, কোনো প্যারা নেই, যে প্রত্যেকটা পার্ট খোলা যায়। সো হাফ ফেস হেলমেট হলো এটা ওয়াশ করা যাচ্ছে। তো এই হইতেছে ফুল যতটুকু ছোট্ট করে আপনাদের ইনফরমেশন দিলাম। এখন আমি প্রত্যেকটা গ্রাফিক্স বা মডেলগুলো দেখাবো, এগুলো প্রাইসটা আমি বলে দিচ্ছি। এটা হইতেছে ২ হাজার টাকা। এখানে যদি বা একটু ক্লোজ আসেন, আমি একটা একটা করে দেখাই। এই যে দেখেন, আমি একটু জাস্ট আপনাদের গ্রাফিক্সগুলো দেখাচ্ছি। এই একটা আছে, এটার কিন্তু চারটা কালার। এই যে এটা হইতেছে ছিল হইতেছে ইয়েলো ব্ল্যাক, তারপর হইতেছে এই যে রেড ম্যাট ব্ল্যাক, তারপর হইতেছে এই যে গ্লোসি ব্লু অ্যান্ড হইতেছে ব্ল্যাক, এটা হচ্ছে গ্লোসি। এবং সেই সাথে এই যে এখানে আরেকটা গ্রাফিক্স আছে, যেটা হইতেছে ইউভি লেখা দেখতে পারতেছেন। এই একটা গ্রাফিক্স, এই একটা গ্রাফিক্স, প্রত্যেকটা তিনটা চারটা করে গ্রাফিক্স আছে অ্যাভেলেবেল। এখানে যে এই গ্রাফিক্সটাও সুন্দর, এই যে এখানে দেখতেছেন, এগুলো সবই কিন্তু ২ হাজার টাকা। এগুলো হইতেছে রিটেল প্রাইস, আমি কিন্তু এটা হোলসেল প্রাইস বলতেছি না। যারা দোকানদার ভাই আছেন, যারা হইতেছে বিজনেসের জন্য নিতে যাচ্ছেন, তারা স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন, পেজটা মেনশন করা আছে, ডাইরেক্ট পেজে চলে যাইতে পারেন। আচ্ছা, এখানে আরেকটা হেলমেট নিয়ে আমি এখন কথা বলবো, যেটা হইতেছে ইউহির সানভাইজার সহ। আমরা অনেক হইতেছে যখন হেলমেটটা পরি, এই যে সাপোজ এই যে হইতেছে আমার মূল ভাইজর, যখন আমি এই ভাইজরটা খুলে দেব, এই ভাইজরটা আমি এই যে সান ভাইজর ইউজ করতে পারি। আর এগুলো কিন্তু প্রত্যেকটা বিএসটিআই অনুমোদন দেওয়া আছে বাংলাদেশের, সো প্যারা নাই। আর এই হইতেছে যেটা সানভাইজার ছিল, এটার এই একটা, এই যে দুইটা, এই যে তিনটা, এইগুলোও আছে। সাথে যেগুলো হইতেছে 2000 টাকা। আর সানভাইজার যেটা দিয়ে নেবেন এটা হচ্ছে প্রাইস 2100 টাকা। আপনি যেখানেই আছেন আপনার নেয়ারে প্রত্যেকটা জায়গায় YOHE ডিলার পয়েন্ট আছে, আপনি ওই জায়গা থেকে রিটেলে কালেক্ট করতে পারবেন। আর হোলসেল নিতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে এখনই যোগাযোগ করতে হবে। আর আরেকটা হেলমেট আছে, যারা হইতেছে এক কালার পছন্দ করেন, যারা হইতেছে আসলে বেশি কালারফুল পছন্দ করেন না, এক কালারের ভিতরে পছন্দ করেন, তাদের জন্য দেখেন একটা ম্যাট ব্ল্যাক, খুবই সুন্দর। এটার প্রাইস কিন্তু আরও কম, এটার প্রাইস হইতেছে 1900 টাকা। জাস্ট এটা এক কালার হওয়ার কারণে সব কিছুই কিন্তু ঠিক আছে, জাস্ট গ্রাফিক্স করা হয় নাই এক কালারের জন্য এটা প্রাইসটা 100 টাকা কম, এটা হইতেছে 1900 টাকা। আর সানভাইজার যেটা ছিল সেটার প্রাইস 2100 টাকা। এইবার আসি আমরা হইতেছে এখানে একটা হেলমেট আছে, আর সবচাইতে বেটার কোয়ালিটি যেটা করছে সেটা হচ্ছে ইসি সার্টিফাইড হেলমেট। আমরা অনেকে হাফ ফেস হেলমেটের ভিতরে ইসি সার্টিফাইড হেলমেট চাই, যে ভাই সার্টিফিকেশনটা যেন কোয়ালিটিটা বেটার হয়, আমি হাফ ফেস হইলেও সার্টিফিকেশন ভালো চাচ্ছি, তাদের জন্য এই যে দেখেন ইসিই সার্টিফিকেশন দেওয়া আছে। আর এইগুলা যেগুলো ছিল এগুলো হইতেছে বিএসটিআই অনুমোদন দেওয়া ছিল, ওই যে লেখা আছে বাংলাদেশে বিএসটিআই অনুমোদন। সো এটা হইতেছে ইসি সার্টিফাইড, যেগুলো হইতেছে যে ভালো ভালো ফুল ফেজের হেলমেটের সার্টিফিকেশনটা থাকে ওইটা এখানে লেখা আছে 2205, কোয়ালিটি খুবই বেটার। এই যে ইসি সার্টিফাইডের যে হেলমেটগুলো আছে এই যে হাফ ফেসের, এগুলো কিন্তু 1 বছরের ওয়ারেন্টি আছে। এই যে দেখেন কিউআর কোড আছে, এটা দিয়ে হইতেছে আপনি রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। যদি 1 বছরের ভিতরে আপনার এই হেলমেটের শেল যদি ফেটে যায়, সেটা অ্যাক্সিডেন্টলি হোক বা এমনিতেও হোক, তো সেক্ষেত্রে আপনি একবারে নতুন একটা পাবেন, সেটা হইতেছে 1 বছরের ভিতরে। তো যেখান থেকেই হইতেছে এই হেলমেটগুলো নিচ্ছেন অবশ্যই আপনি রেজিস্ট্রেশন করে নেবেন, এই যে কার্ডটা আছে এটা নিয়ে নেবেন। সো এই ছিল হইতেছে YOHE-র হেলমেটগুলো। আমি আসলে একটা একটা করে যদি আমি দেখাইতে চাইতাম, প্রচুর হেলমেট, আমি কয়টা আমি আপনাদের দেখাবো যে এত পরিমাণ গ্রাফিক্স YOHE-র বলে শেষ করা যাবে না। এই যে এখানে দেখেন আর ওইগুলো তো দেখানোই হয় নাই। এই যে সুন্দর একটা কালার ছিল, এগুলো কিন্তু 2000 টাকা এইটা নিলে। সো এগুলো হইতেছে আপনারা যারা হোলসেলে নিতে যাচ্ছেন, যারা হইতেছে আমার ভাইরা আছেন, দোকানদার ভাইরা, বাংলাদেশের যে কোনো জায়গায় যারা হইতেছে বিজনেস করতেছেন, তারা দ্রুত এই YOHE-র মেন হেড অফিসের যে অ্যাড্রেস নাম্বার, ফোন নাম্বার দেওয়া আছে, এখানে কন্ট্যাক্ট করতে পারেন। আর যারা হইতেছে আমার ভাই ব্রাদার আছেন রিটেলে নিবেন, আপনার হেলমেটটা পছন্দ হয়েছে ভাই আমি নিব, সো এখান থেকে তো আসলে আপনি রিটেলে নিতে পারবেন না। সো স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করেন, তারা আপনি যে এলাকায় আছে আপনার ওই YOHE-র ডিলার পয়েন্টের নাম্বার বা অ্যাড্রেস দিয়ে দিবে। সো ওইখানে যেয়ে আপনি আপনার হেলমেটটা কালেক্ট করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিয়ে নিতে পারবেন, কোনো প্যারা নাই। সো আজকের মতো আমি রোমান এখান থেকে বিদায় নিব। যার যে হেলমেটটা লাগবে দ্রুত কন্ট্যাক্ট করেন, যাদের হোলসেলে লাগবে তারাও দ্রুত কন্ট্যাক্ট করেন। সো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।